রাজনীতির পাশাপাশি বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব উজ্জীবন স্মল ফিনান্স বিশালগড় শাখায় কর্মরত ছিলেন। দু হাজার সতেরো সালে ব্যাংকের চাকরি ছেড়ে পুরোপুরি রাজনীতিতে নেমে পড়েন তিনি। প্রথমে তিনি মণ্ডল সভাপতির দায়িত্ব পালন করেছেন। দু হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনের মধ্য দিয়ে তিনি বিশালগড়ের বিধায়ক হিসেবে নির্বাচিত হন। শনিবার সকালে উজ্জীবন স্মল ফিনান্সের বিশালগড় শাখায় বিধায়ক সুশান্ত দেবকে সম্মাননা প্রদান করা হয়। পরে ব্যাংকের আশপাশ সহ নিউ মার্কেট বাজার, সবজি ও মৎস্য বাজারে স্বচ্ছ ভারত অভিযান সংগঠিত করা হয়। এই স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচিতে বিধায়ক সুশান্ত দেব ছাড়াও উপস্থিত ছিলেন উজ্জীবন ব্যাংকের ত্রিপুরার রিজিওনাল প্রধান পার্থ ঘোষ, বিশালগড় শাখার ম্যানেজার সুশান্ত সাহা সহ ব্যাংকের অন্যান্য কর্মীরা। এই দিন বাজারে ব্যবসায়ীদের মধ্যে ডাস্টবিন প্রদান করা হয় এবং বৃক্ষরোপণও করা হয়। বিধায়ক সুশান্ত দেব জানান, প্রধানমন্ত্রী চাইছেন দেশকে স্বচ্ছ রাখার জন্য। তিনি আরও জানান, একটা সময় তিনি উজ্জীবন স্মল ফিনান্সের কর্মী ছিলেন। এই দিন তিনি উজ্জীবন স্মল ফিনান্সের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করেন।
আপনাদের সকলের আশীর্বাদ ভালোবাসা নিয়ে আমরা আমাদের এই স্বপ্নের বিশালগড়কে অনেক দূরে এগিয়ে নিয়ে যাব এবং আপনাদের সকলের ব্রাইট ফিউচার কামনা করে এই আবারও এই ব্যাংকের শ্রীবৃদ্ধি কামনা করে আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। সবাইকে নমস্কার।